শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
Ami Nisu, আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
এখন সকাল বাজে সাড়ে ছটা আর আমি উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘরের বাসি কাজগুলো করে নিচ্ছি।
আজ
সকালে ভীষণই কুয়াশা পড়েছে, খুব ভালো লাগছিল। তো নীল যখন ডিউটি যাচ্ছিল আমাকেও ডেকেছিল, তখনই আমিও উঠে পড়েছি আর উঠেই যে ঘরের যে কাজকর্মগুলো সেরে ফেলছি। এখন শীতকাল প্রায় শেষ, কিন্তু তারপরও সারাদিনে কাজগুলো শেষ হতে চায় না যেন। দুপুর দুটো বেজেই যায় খাওয়া দাওয়া সারতে সারতে। তাই ভাবছি যে আজকে সকালে উঠে পড়ি। তো এক একদিন লেট হয়েই যায়, ও সব প্রত্যেক দিন আমার সকাল সকাল ওঠা হয় না, ওই উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা বেজেই যায়।
সকাল সকাল ওঠার উদ্দেশ্যটাও হচ্ছে যে ব্রেকফাস্টে ঘুগনি বানাবো, নীল কাল রাতেই বলেছিল। তো সকালে চানাটা তো আগে রাতের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে উঠে চানাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এর ফাঁকে ঘরের কাজগুলো সেরে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে।
এখন এই যে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর আমাদের উত্তরবঙ্গে আর এখানে দক্ষিণবঙ্গে কিন্তু ঘুগনিটা একটু আলাদা রকমেরই বানানো হয়। আমাদের উত্তরবঙ্গে আমরা আলু ওভাবে কেটে বানাই না, ডাইরেক্ট সিদ্ধ দিয়ে দিই।
তবে এখানে কিন্তু আলুগুলো ছোট ছোট করে কেটে আলাদা করে সিদ্ধ করে নিতে হয়। তো চলুন আপনাদের সাথে ছোট করে রেসিপিটা শেয়ার করি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। এই যে এখানে কড়াতে তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো একটু জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন।
দিয়ে
এখন দিয়ে দেবো হচ্ছে মশলাটা। মশলা কিন্তু আমি একদম নিরামিষ মশলাই দিয়েছি, জিরে, আদা বাটা, ধনে ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তো এটাই।
এখন
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে আলু যে সিদ্ধ করে রেখেছি সেটা। আলুটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, নাহলে গলে যাবে ভাজতে ভাজতেই। তো সেজন্যই একবার সিটি দিলেই হয়ে যাবে। তো এখানে আমি আলুগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা করে নেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে ঘুগনিটা যে সিদ্ধ করে রেখেছি জল সমেত, সেটাই ঢেলে দেবো।
সরি
ঘুগনি বলছি মানে চানাটা। তো চানাটা ঢেলে দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু ঝোলঝোলই রাখবো, কারণ বেশি ড্রাই করবো না, মুড়ি দিয়ে খাওয়া হবে, তো সেজন্য একটু ঝোল ঝোল রাখবো আর কি। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি দেবো হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা আর হচ্ছে অল্প করে জিরা, সেটা ফ্রাই করে তারপরে বেটে নিয়ে ঘুগনিটা নামানোর আগে দিয়ে দেবো।
আর
আর দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা কিন্তু আমার খুবই ফেভারিট, আর এখনকার যে কোনো তরকারিতে আমি ধনে পাতা দিয়েই খাই।
কিছু ঝোল করলে পরে ধনে পাতা না দিলে একদমই ভালো লাগবে না। আর দেখুন এখানে কিন্তু ঘুগনি একদম রেডি হয়ে গেছে। হাতে নিয়ে নিব একটু মুড়ি, আর নীলও চলে এসেছে ডিউটি থেকে, তো এখন চলে যাব দুজনে মিলে খাওয়া দাওয়া করতে। আর আমি কিন্তু ঠান্ডা দিনে গরম জলটাই খাই, সেজন্য আর কি গরম জল করে নিয়েছি। ঘুগনি আর মুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়িতে ঘুগনি, মুড়ি, চপ, বেগুনি এগুলো কিন্তু খুব পছন্দ করে। মানে আমার শ্বশুরবাড়িতে বলতে এই সাইডের মানুষেরা এগুলো খুব পছন্দ করে। আর ব্রেকফাস্টে কিন্তু এগুলো খুব খাওয়া হয়, তো আমারও খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপর আবার চলে যেতে হবে স্নান করে পুজো টুজো দিব, আর রান্না বান্নাও আছে, তো অনেক কাজ আছে। সকালবেলা উঠে না আর মানে রেস্ট আর হয় না, একদম দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরেই হচ্ছে রেস্ট করা। এই করতে করতেই সময় চলে যায়। আর নীলও তো ডিউটিতেই ব্যস্ত থাকে, যেদিন ফ্রি থাকে তখনই আমরা একটু ঘুরতে টুরতে বেরোই, এই আর কি। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন রান্নাটা সেরে নিব। তো যাই হোক, আজকে আপনাদেরকে আর রান্নাটা দেখালাম না কি রান্না করেছি, এমনি সিম্পলি সবজি ভাতই করেছি।
আজকে বিকালে একটু ঘুরতে বেরিয়েছি পাশের বাড়ির দিদির সাথে, তার মেয়েকে টিউশন দিতে এসেছি। আর এই বাড়িটাতে এত ফুল লাগানো আছে দেখে ভীষণই ভালো লাগছে, তাই ভাবলাম ছোট করে একটু ভিডিও করি। আর আশেপাশের প্রত্যেকটা বাড়িতেই প্রচুর ফুল, আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর লাগছিল দেখতে। তো ঘুরতে বলতে এসেছি হচ্ছে গুড় নিতে, তবে গুড়টা আর কি পেলাম না। এখানে শীতকালে গুড় বিক্রি হয়, তো গুড় মানে সিজন প্রায় শেষ এখন, ঠান্ডা তো প্রায় চলে গেছে, সেই জন্য মানে আর কি এখন নেই যারা বিক্রি করছিল। তো এখন বাড়ি ফিরে যাবো একটু হাঁটাহাঁটি করে। তো বাড়ি ফিরে এসে বসে পড়েছিলাম পিঠে বানাতে, নাকি ভিডিওটা করা হয়নি। আর আজকে বানাচ্ছি হচ্ছে মুগপুলি, আর পাটিসাপটা বানানো হয়ে গেছে। তো মুগপুলি আমি অল্প করে বানিয়েছি, কারণ এটা আমার প্রথমবার আর কি ট্রাই করছি আমি কেমন হয়। ভিডিওতে তো অনেক দেখেছি, খেয়েছি, কিন্তু আমি নিজে হাতে তৈরি করিনি। তো আজকে বানাচ্ছি, দেখি কেমন হয়। রাতে এটাই হবে আমাদের ডিনার, আর যা আছে দুপুরের তো সেটাই খাওয়া দাওয়া করবো। তো চলুন আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে।
আজকের মতো টাটা।